খালেদা জিয়াকে আজকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে সম্মাননা দেওয়া হয়। উনি এখন বাংলাদেশের ভিভিআইপি। স্পেশাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার একুশ হিসাবে এই সম্মাননা তাকে প্রদান করে বাংলাদেশের interim government. Inspector Director General of Administration, অর্থাৎ প্রশাসনের যে ডাইরেক্টর জেনারেল মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী, উনি রাষ্ট্রপতির ইনস্ট্রাকশন অনুযায়ী এই চিঠিটি সই করেন। চিঠি অথবা ইনস্ট্রাকশন যাই হোক, এটা তিনি সাইন করে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে খালেদা জিয়াকে আজকে ভূষিত করা হয়। খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ অবস্থায় আছে, বলা যাচ্ছে না উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন কিনা, কারণ আল্লাহই একমাত্র মৃত্যুকে কনফার্ম করতে পারে, আমরা মানুষ হিসাবে এটা বলতে পারি না। তারপরেও প্রাকৃতিক নিয়মে তিনি প্রচণ্ড অসুস্থ, হয়তোবা আমাদের মাঝে ফেরত নাও আসতে পারেন। Thanks to the interim government যে তার মৃত্যু পরবর্তী তাকে এই সম্মাননা দেওয়া হয় নাই, তার জীবিত থাকা অবস্থায় তিনি এই সম্মানটা পেয়েছেন। এবং নান আদার দেন খালেদা জিয়া, এটা আর কেউ ডিজার্ভ করে বলেও আমার মনে হয় না এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে। এই ভিভিআইপিটা কিন্তু নর্মালি দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, কিছু কিছু ক্ষেত্রে তিন বাহিনীর প্রধান এবং সংসদ সদস্যদের। একজন সিভিলিয়ানকে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম যে ভিভিআইপি এই সম্মাননাটা পেলেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই, খালেদা জিয়া কোনো সংসদ সদস্যও নয়, তিনি এই মুহূর্তে একটি রাজনৈতিক দলের প্রধান, এর বাইরে কিন্তু তার আর কোনো পরিচয় নাই। এবং তিনি কিন্তু আগের পরপর তিনবারের প্রধানমন্ত্রী, কিন্তু এই মুহূর্তে কিন্তু সে একজন সিভিলিয়ান। এই পরেও এই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই যে তারা যোগ্য ব্যক্তিতে ব্যক্তিকে এই সম্মানটা দেখিয়েছে এবং খালেদা জিয়া অবশ্যই এই সম্মান পাওয়ার যোগ্য। যাই হোক, তার জীবদ্দশায় আমরা এটা দেখ উনি দেখতে পেরে যাবেন আশা করি। আমি আশা করতেছি আগামী দু একদিনের ভিতরেই উনি অ্যাটলিস্ট কথা বলার অবস্থায় আসবেন, উনি সবার সাথে কথা বলবেন, সবার সাথে কথা বলার মতো অবস্থায় চলে যাবেন এবং হাঁটতে পারবেন এবং হেঁটে আমাদের সামনে চলে আসবেন, এই আশা করি। কিন্তু লজিক্যালি হয়তোবা এটা পসিবল নাও হতে পারে, হয়তোবা তিনি শুনে যাবেন তাকে বাংলাদেশের ভিভিআইপি বলা হয়েছে, being a civilian. On the other hand, Sheikh হাসিনার কথা একটু ভাবুন, যে এই মুহূর্তে বাংলাদেশের আইন দ্বারা ফাঁসির সাজাপ্রাপ্ত একজন আসামি। আসসালামু আলাইকুম।